বিএনপির বহিষ্কৃত নেতা তৈমুর আলম খন্দকারের ফাঁসির দাবি নিয়ে জাকির খান সমর্থিত নেতাকর্মীরা নারায়ণগঞ্জ জেলা আদালত প্রাঙ্গণে হাজির।
ধন্যবাদ আপনাদের। আমার গণমাধ্যম কর্মী ভাইয়েরা সকলে অবগত আছেন আজকে কোর্ট আদালত পাড়ায় আমরা কেন উপস্থিত হয়েছি। নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, নারায়ণগঞ্জ মহানগরী বিএনপির অন্যতম নেতা, জেলা ছাত্র দলের সাবেক সংগ্রামী বিপ্লবী সভাপতি জনাব জাকির খানের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকে তাকে ওই মামলায় কোর্ট আদালত পাড়ায় আনার কথা ছিলেন। জাকির খানকে এক নজর দেখার জন্য বিভিন্ন থানা, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন পৌরসভা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে শত শত বিএনপির নেতাকর্মী এবং জনসাধারণ দলমত নির্বিশেষে তাদের সন্তান, তাদের ভাই জাকির খানকে এক নজর দেখার জন্য আজকে নারায়ণগঞ্জ জেলা কোর্ট আদালত পাড়ায় এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমরা নারায়ণগঞ্জবাসী সহ সারা বাংলাদেশে জনসাধারণের কাছে একটি দোয়া চাই যে আজকে একটি মিথ্যার মৃত্যু ঘটুক, আজকে একটি সত্যের জন্মগ্রহণ হোক। জাকির খান এই হত্যা মামলার সাথে কোনোভাবে কোনো মতেই সম্পৃক্ত জড়িত ছিল না। এটা কোর্ট আদালত পাড়ার যারা আমরা দীর্ঘদিন এখানে এসেছি, আমরা আইনজীবীদের মুখে শুনেছি যে জাকির খানের বিরুদ্ধে বাদীপক্ষের যে সাক্ষীরা ছিলেন তারা জাকির খান সম্বন্ধে বলেছে সে ওই সময় দেশের বাইরেও ছিল ব্যক্তিগতভাবে অসুস্থতার কারণে, এবং সাক্ষীরা বলেছেন তখন তৈমুর আলম খন্দকার বিআইটিসির চেয়ারম্যান ছিলেন, তার ওই বিআইটিসির চেয়ারম্যানের প্রভাবের কারণে যারা সাক্ষী হতে চায় নাই তাদেরকেও ক্ষমতার প্রভাবের কারণে তাদেরকে সাক্ষী করা হয়েছে। এটা আমরা আদালতে যখন সাক্ষীরা এসেছেন, সাক্ষীদের বক্তব্যের মধ্যে এটা স্পষ্ট গোলাপ ফুলের মতন ফুটে উঠেছে। তারা জাকির খানকে চিনে না, জাকির খানকে জানে না, তারা নিজের মুখে বলেছেন জাকির খান যখন সাব্বির হত্যা হয়েছে তখন জাকির খান অসুস্থ অবস্থায় থাইল্যান্ডে ট্রিটমেন্টে ছিলেন। আমরা জাকির খানের ওই কাগজগুলো, ডকুমেন্টস গুলো আমরা কোর্ট আদালত পাড়ায় আমরা আইনজীবী, আমাদের আইনজীবীদের মাধ্যমে আমরা সাবমিট করেছি। তাই আমরা বিশ্বাস করি আজকে একটা মিথ্যার মৃত্যু ঘটবে, সত্যের আজকে জন্মগ্রহণ হবে। তাই প্রিয় দেশবাসী, প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসুন সকলে একটি ন্যায় নীতি প্রতিষ্ঠিত হওয়ার জন্য সন্ত্রাস বিরোধী আন্দোলন।